আগুনে আতঙ্ক নয়, সচেতনতা ও প্রস্তুতি মূল। শিলিগুড়ি জেলা হাসপাতালে দমকলের সহযোগিতায় মকড্রিল। যে কোনো অগ্নিকাণ্ডের পরিস্থিতি প্রাথমিকভাবে সামলে নিলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব, সেই বার্তাই তুলে ধরা হলো শিলিগুড়ি জেলা হাসপাতালে আয়োজিত এক বিশেষ মক ড্রিলে। দমকল বিভাগের সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল স্বাস্থ্যকর্মীদের মধ্যে আগুন সংক্রান্ত সচেতনতা বাড়ানো এবং জরুরি অবস্থায় কীভাবে দ্রুত পদক্ষেপ নেওয়া যায় তা শেখানো। মক ড্রিলের সময় দমকল কর্মীরা দেখান কীভাবে বিভিন্ন প্রকার অগ্নি নির্বাপক সিলিন্ডার ব্যবহার করে মুহূর্তের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। আতঙ্ক নয়, সঠিক কৌশল ও উপস্থিত বুদ্ধি বড় বিপর্যয় রোধ করতে পারে, এই বার্তাই পৌঁছে দেওয়া হয় অংশগ্রহণকারীদের মধ্যে। এই প্রসঙ্গে শিলিগুড়ি জেলা হাসপাতালের সুপার ডাক্তার চন্দন ঘোষ জানান, প্রথমে আমরা বিষয়টি নিয়ে প্রাথমিক আলোচনা করেছি, এরপর দমকলের সহায়তায় মক ড্রিলের মাধ্যমে তা বাস্তবে প্রয়োগ করা হয়েছে। ভবিষ্যতে উচ্চ পর্যায়ের অনুমতি পেলে হাসপাতাল প্রাঙ্গণে একটি অগ্নিকাণ্ড ডেমনস্ট্রেশন তৈরির পরিকল্পনাও রয়েছে, যা স্বাস্থ্যকর্মীদের জন্য অত্যন্ত উপকারী হবে।
এটা একদমই রুটিন প্রসিডিওর, আমরা প্রতি দু তিন মাসে একবার করে করতে থাকি। এটা সেটাই এক্সটেনশন। তার সঙ্গে হচ্ছে কি রিসেন্টলি চিফ সেক্রেটারি একটা মিটিংয়ে আমাদেরকে ডাইরেকশনও দেওয়া হয়েছে আমাদেরকে এটা রেগুলার করার জন্য, নতুন করে আরোভাবে বলা হয়েছে। এটা আবারও বলছি, এটা ভীষণ রুটিন প্রসিডিওর। আপনারা যেটা দেখলেন এতক্ষণ সেটা হচ্ছে কি ফায়ার মক ড্রিলের একটা পার্ট। সেকেন্ড আর একটা পার্ট যেটা আমরা হচ্ছে গিয়ে আজকে মানে আগের দিন হচ্ছে থিওরি আলোচনা করিয়েছি। আর থার্ডলি যেটা সেটা হচ্ছে কি আজকে কোনো একটা মিটিংয়ে আমরা প্ল্যান করছি আরও বেটার একটা হচ্ছে কি মক ড্রিল করার জন্য। এটা যেটা করা হচ্ছে যে তাহলে এই ইকুইপমেন্টসগুলো কীভাবে ব্যবহার করা হয়, এর পাশাপাশি আর একটা আছে যেটা হচ্ছে গিয়ে ওয়াটার রিজার্ভার, তার পাম্প, তার কি বলে জল যে থ্রো করা হয় সেটা ট্রেনিং, সেটা ট্রেনিংও প্রায় দু তিন মাস আগে একটা হয়েছে। আর নেক্সট মানে থিওরি পার্টস তো আলোচনা হয়েছে। এবার যেটা আমরা হচ্ছে গিয়ে ভাবছি সেটা হচ্ছে যে কোনো একটা ওয়ার্ডে নর্মালি হচ্ছে যদি কিছু ভাবা হয়, তো সেক্ষেত্রে আমাদের ওইখানে কি করা উচিত, ঠিক আছে, সেইটা হচ্ছে গিয়ে মক ড্রিল করা। মানে আমরা এইগুলি করে হচ্ছে গিয়ে ট্রেনিংগুলো নিয়ে ক্রমশ শিখে নিজেদেরকে রেডি করে একটা হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল ব্যাপারটাকে কীভাবে করা যায়, এ সেটার জন্য আমরা যেখানে যেখানে হচ্ছে পারমিশন নিতে লাগে সেরকম পারমিশন নিয়ে একটা আমরা করতে চাইছি, যাতে হচ্ছে গিয়ে অনেক বেটার আমাদের নিজেদের হচ্ছে গিয়ে কনফিডেন্স তৈরি হয় এবং হচ্ছে গিয়ে একটা এক্সপোজার হয়।